আসসালামু আলাইকুম, Rexona cooking and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি চপের রেসিপি নিয়ে। ভীষণই টেস্টি এবং Healthy এই চপ। আমি আজকে বানাবো বিটের চপ। তার জন্য আমি এখানে নিয়েছি বিট, কুচি করে কেটে আমি ধুয়ে নিয়েছি বিটটাকে ভালোভাবে একদম। তবে এই বিটের চপে আমি কিছুটা গাজর মেশাবো, তার জন্য দুটো গাজর আমি টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজের সঙ্গে যে গাছগুলো বেরিয়েছিল পেঁয়াজে, সেই আমি ওগুলোকেও নিয়ে নিয়েছি, বাদ দিইনি। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। ওই কড়াই আমি কিন্তু এই বিটগুলোকে ভালোভাবে কিন্তু ভেজে তুলে নিব। তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু এতে বিটগুলোকে প্রথমে ভাজবো। একটা প্রথমে দিয়ে দেখি, আর একটু গরম হবে তেলটা। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো প্রথমে বিটগুলোকে। বিটগুলোকে কিন্তু ভালোভাবে ভাজবো। বিটগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু বিটগুলোকে তুলে নিব। বিটগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার ভাজবো গাজরটাকে। যখনই কিন্তু এই ভাজা জিনিসটা মানে ভাজার কাজটা করব, গাজর বিট যখন ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু হাইতে রাখবো। নইলে কী হবে, আমি যদি লো ফ্লেমে করি ভাজি এগুলোকে, তাহলে কিন্তু তেল টেনে নেবে অনেকটা। তার জন্য হাই ফ্লেম আমি কিন্তু ভাজবো। গাজরটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার গাজরটাকে কিন্তু তুলে নিব। গাজরটাও কিন্তু ভাজা হয়ে গেছে আমার। এবার ভেজে নিব কিন্তু পেঁয়াজগুলোকে। পেঁয়াজটাও কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু পেঁয়াজটাকে তুলে নিব। আমার সমস্ত রকম ভাজা হয়ে গেছে এবং সেই ফাঁকে আমি আলুও সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে ম্যাশ করে নিয়েছি হাতে আমি। এইবার এই যে গাজর বিটটা আর বেরেস্তাটা করা আছে, এটাতে আমি কিন্তু আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একে একে মশলা, যেমন স্বাদ মতো লবণ, যেহেতু আলু সিদ্ধ করার সময় আমি কিন্তু লবণ দিইনি, হলুদ, তারপর লাগবে এক চামচ, একটু বেশি উঁচু করে নিয়েছি আমি, মিক্স মশলা। আমার মিক্স মশলা আমার ভিডিওতে অবশ্যই আপনারা গিয়ে দেখতে পারেন মিক্স মশলা মশলাটা আমি কীভাবে বাড়িতে তৈরি করেছি। দিয়ে দিলাম। তারপর দেব এক চামচ গরম সরি গরম মশলা গুঁড়ো না, এটা এটা হচ্ছে এলাচের গুঁড়ো, আমি বাড়িতে তৈরি করেছি এলাচের গুঁড়োটা। তারপর দিব একটু করে চিলি ফ্লেক্স, অল্পই দিলাম, ঝাল বেশি খাবো না তার জন্য। তারপরে লাগবে আদা রসুন বাটা, এক চামচ আদা রসুন বাটা দিলাম। এসে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে আমি নিয়েছি ধনে পাতা কুচি, স্বাদটাকে আরও বাড়ানোর জন্য। সব রকম মশলা আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার এটা আলুর সঙ্গে ভালোভাবে কিন্তু মেশাবো। সব কিছু আমার আলুর সঙ্গে মেশানো হয়ে গেছে, এই যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি সবকে, দেখতে পাচ্ছেন আপনারা। এইবার এটাকে আলুর যে ডোটা তৈরি হলো সে আলুর ডোটাকে না আমি একটু কড়াইয়ে ভালোভাবে একটু ভেজে নিব। একদম সামান্য তেল দিয়েছি, যে কড়াইটাতে আমি গাজর বিট ভেজেছিলাম সেই কড়াইটা আমি অল্প তেল দিয়ে কিন্তু গরম করতে চাপিয়েছি। এবার এই তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে একদম ভাজবো। ভাজার জন্য কিন্তু এই চপের টেস্টটা অনেক গুণে কিন্তু বেড়ে যাবে। এই শীতের সময় কিন্তু অ্যাভেলেবেল যে কোনো সবজি বলুন পাওয়া যায়, বিট গাজর শীতকালে কিন্তু একটু বারো মাস এখন পাওয়া যায়, তবে শীতকালে একটু বেশি টেস্টি মনে হয় যে কোনো জিনিস। তো আপনারা অবশ্যই এইভাবে আমি যেভাবে আজকে বিটের চপ বানাচ্ছি সেইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন কত টেস্টি হয় বিটের চপ। ভালোভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে আলুটা। এইবার এই আলুটাকে একটা বড় বাটিতে আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে কিন্তু তুলে নিব। সবই তুলে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এইবার এটা আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর আমি কিন্তু বাকি প্রসেসটা করব। আমি কিন্তু সব চপগুলো এখন ভাজবো না, আমি কটা এখন ভাজবো চপ, পাঁচ ছটা মতো। সেগুলোকে আমি এইভাবে হাতের মাধ্যমে একটু গোল প্রথমে করে হালকা করে কিন্তু চ্যাপটা করে নিচ্ছি। আমি যেহেতু এখন অল্প চপটা ভাজবো তার জন্য আমি কিন্তু অল্প করে বেসন নিয়েছি। এই বেসনটাতে এবার দিয়ে দেব লবণ পরিমাণ মতো, একটু করে হলুদ, ফুড কালার, যাতে কালারটা সুন্দর হয় চপে তার জন্য। তারপর একটু খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু একটু করে কিন্তু পানি দিব, দিয়ে একটা ঘন একটা কিন্তু ব্যাটার রেডি করব আমি। ব্যাটারটা রেডি হয়ে গেছে, বেসনের ব্যাটারটা। ঘনত্বটা একবার দেখাই আপনাদের, এই যে এরকম হবে ঘনত্বটা, এরকম। আর একদিকে আমি কিন্তু একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। তেলটা কিন্তু গরম হয়ে গেলে আমি কিন্তু একে একে চপগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এইবার যে চ্যাপটা করে হাতে রেখেছিলাম এগুলোকে বেসনের মধ্যে দেব। একটা চামচের মাধ্যমে আমি কিন্তু বেসনটাকে লাগিয়ে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিব, এই যে এইভাবে। একই রকমভাবে আমি কিন্তু সবগুলো চপগুলোকে করব। এত টেস্টি এই চপ, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে টেস্ট করবেন যে বিটের চপ এত টেস্টি হয়। আমি তো রমজান মাসে বেশি করে এই বিটের চপটা, আমাকে ভীষণ ভালো লাগে বিটের চপ খেতে। মাঝে মধ্যেও হয়, তবে রমজান মাসে কিন্তু বেশি হয়। চপগুলোকে কিন্তু আমি ভালোভাবে এ পিঠ ও পিঠ ভালোভাবে কিন্তু ভাজবো, যাতে কাঁচা না থাকে একটুও। আমার কিন্তু চপগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নিব চপগুলো একে একে। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে কিন্তু বাকি যে দুটো চপগুলো আছে সেগুলো কিন্তু ভেজে নিব। তাহলে আমার এই দুটো চপও কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, এগুলোকে কিন্তু আমি তুলে নিব। দুই দিক থেকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেসন একটু বেশি হয়ে গেছিলো, আমি ভাবলাম করে লঙ্কার চপ ভেজে নিই, তার জন্য দিয়ে দিলাম। তাই কিন্তু লঙ্কার চপ খেতে লঙ্কা চপটাও কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তাহলে আমার রেডি হয়ে গেছে একদম বিটের চপ, তার সঙ্গে লঙ্কার চপ। তাহলে আপনাদের কেমন লাগলো আমার আজকে এই বিটের চপের রেসিপি অবশ্যই জানাবেন। কে কে বিটের চপ খেতে ভালোবাসেন তাও কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।